ভেন্ডি বা ঢেঁরস আপনারা অনেকভাবে রান্না করে খেয়েছেন, এভাবে একবার হাতে মেখে রান্না করে খেয়ে দেখুন, এতটাই যে টেস্টি হয় না রান্না করে খেলে বুঝতে পারবেন না। নমস্কার বন্ধুরা, Subarna Das Official চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি একটা রেসিপির সাথে, দেখতে থাকুন, পাশে থাকুন। আজকের রেসিপিটা হলো আমার হাতে মেখে ভেন্ডি বা ঢেঁরসের রেসিপি। এইখানে আমি ভেন্ডি মাঝারি সাইজের করে টুকরো করে কেটে নিয়েছি এবং ধুয়ে ভালো করে নিয়েছি। এবার আমি এই ভেন্ডির মধ্যে কি কি মশলা ব্যবহার করছি দেখতে থাকুন। প্রথমে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর দুটো বড় সাইজের পেঁয়াজ গ্রেট করে দিয়ে দিলাম আর আধা চামচ পরিমাণে আদা বাটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম আমি কয়েকটা রসুন থেতো করে দিয়ে দিয়েছি। হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো দিলাম, হাফ চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো দিলাম, এক চামচ পরিমাণে আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, এক চামচ পরিমাণে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। আমি এইখানে দু চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। এবার সব উপকরণের সাথে একসাথে ভালো করে সব কিছু মাখিয়ে নিতে হবে। এভাবে আমি হাত দিয়ে ভালো করে ভেন্ডি বা ঢেঁড়সের সাথে সব মশলা ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনারাও একটু সময় ধরে ভালো করে মাখিয়ে নেবেন, দেখবেন রেসিপিটাও খুব টেস্টি হবে। ভেন্ডি মাখিয়ে নেওয়ার পর দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। দশ মিনিট পর আমি রান্না করে নিচ্ছি। এবার চুলোতে আমি একটা কড়া বসিয়ে কড়া ভালো করে গরম করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম দু চামচের মতো সাদা তেল। আপনারা এ তেল না দিয়ে সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন। এবার তেলের মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচের মতো গোটা জিরে আর দিয়ে দিলাম দুটো কাঁচামরিচ। জিরে একটু লাল করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি মাখিয়ে রাখা ভেন্ডি বা ঢেঁড়স। সবগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে তেলের সাথে প্রথমে মিশিয়ে নিতে হবে।
ভালো করে মিশিয়ে এবার আমি ভাজা ভাজা করে রান্না করে নেব। এভাবে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এ সময় চুলো আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে, তাহলে ঢেঁড়সের যে একটা লোট ভাব আছে তা থাকবে না। কিছুক্ষণ পর পর লাড়িয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটি দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশান অন করে রাখবেন। যখনই আমি নিত্য নতুন রেসিপি ছাড়ব প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। এভাবে আমি ভালো করে ভেন্ডি বা ঢেঁড়স ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এভাবে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে দিতে হবে, না হলে পুড়ে যেতে পারে। এখনও আমি চুলো আঁচটা বাড়িয়ে রেখেছি। আপনারা যদি হাতে মাখা ভেন্ডি কখনো না খেয়ে থাকেন একবার এভাবে বাসায় বানিয়ে দেখবেন। গরম গরম ভাত বা রুটি পরোটার সাথে খুবই ভালো লাগবে। আমি ভেন্ডি মশলার সাথে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম যে থালের মধ্যে মাখিয়ে রেখেছিলাম সে থাল ধোয়া সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়েছি আমি, কারণ এখানে যে মশলা ব্যবহার করেছি মশলাও একদম সিদ্ধ হয়ে যাবে আর ভেন্ডিও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। জল আপনারা বেশি দিতে যাবেন না, সামান্য পরিমাণে জল দিলে হয়ে যাবে। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখলাম। কিছুক্ষণ পর আমি ঢাকনা তুলে নিয়েছি। ঢাকনা তুলে আবারও ভালো করে লাড়িয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর দেখাচ্ছে। এভাবে আমি কিছুক্ষণ লাড়িয়ে দেওয়ার পর আবারও আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখবো। এভাবে এই ভেন্ডির রেসিপিটা যদি একবার বানিয়ে খান সপ্তাহে প্রতিদিনে বানাতে মন চাইবে। এবার আমি আবারও ঢাকনা দিয়ে রাখলাম। এভাবে কিছুক্ষণ পর পর ঢাকনা দিয়ে আমি এই হাতে মাখা ভেন্ডির রেসিপিটি কমপ্লিট করব। এখানে আমি ভেন্ডির মধ্যে যে জল দিয়েছি জলও একদম শুকিয়ে গিয়েছে। এভাবে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পর পর লাড়িয়ে আমি একদম ভাজা ভাজা করে নেব।
এভাবে এই ভেন্ডির রেসিপিটা বানালে যে ভেন্ডি পছন্দ করে না সেও চেটে পুটে খাবে। আমার এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি এভাবে ভেন্ডির এই রেসিপিটা না বানিয়ে থাকেন অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আপনারা এভাবে ভেন্ডির এই রেসিপিটা বানালে গরম গরম ভাত বা রুটির সাথে নিমেষে খেয়ে নিতে পারবেন। এভাবে আমি ভালো করে ভাজা ভাজা করে ভেন্ডি ভেজে নিচ্ছি। এখানে যে জল দিয়েছি জলও একদম শুকিয়ে নিয়েছি। এ সময় আমি চুলো রাসটা মিডিয়াম আঁচে দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। ভেন্ডিও একদম সিদ্ধ হয়ে গেছে। আমি চুলোটা বন্ধ করে দিলাম। এবার আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কেমন হয়েছে। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার পাশে থেকে আমার এই ভিডিওটা দেখার জন্য নতুন বন্ধু পুরাতন বন্ধু সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। ভেন্ডির এই রেসিপিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব দুর্দান্ত লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।